আপনি যখন কোনো অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নেবেন তখন আপনি মাস্ট বি কোনো সার্টিফাইড কোনো ডার্মাটোলজিস্টের কাছে আসবেন। অ্যান্ড ইরিন আপু কিন্তু ব্যাংককে পড়াশোনা করছে।
Rejuva Wellness আমি রেগুলার আসি। আসলে এখানে এত হোমলি একটা এনভায়রনমেন্ট পাই, এত কোজিনেস থাকে যে আসলে মনে হয় না যে বাসার বাইরে আছি। আর পাশাপাশি যতটুকু সার্ভিস নিতে হয় আমি চেষ্টা করি ইরিনাপুর সাথে কনসাল্ট করে তারপরে তার কনসালটেশন নিয়ে ভালো একটা কিছু সার্ভিস নেয়ার।
আমি আমার স্কিনের টেক কেয়ার করার জন্য সবসময় I come to Rejuva Wellness. এই যে
কিছু স্কিন প্রবলেম ছিল, সেটা নিয়েই শুরুতে এসেছিলাম। আস্তে আস্তে সেটা রিজলভ করে এখন একটা অ্যাস্থেটিক পারপাস সার্ভ করার জন্যই এখানে মূলত আসি। পিআরপি ট্রিটমেন্ট নিচ্ছি, সাথে গ্লুটাথায়ন এবং ব্লু লাইট ফেসিয়াল যেটা আছে সেটা নেওয়া হচ্ছে এখানে।
Rejuva Wellness আসার পর ডক্টরের কাছে আমি আসি, সে আমাকে কিছু মেডিসিন সাজেস্ট করে প্লাস ট্রিটমেন্ট সাজেস্ট করে। প্রায় ছয় মাস পর ট্রিটমেন্ট নেওয়ার পর আমি আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাই।
গ্লুটাথায়ন ইনজেকশনটা আমি এখন রেগুলার নিচ্ছি, কারণ এটা হচ্ছে বডিকে ডিটক্স করে, বডি ব্রাইট করে।
আমার যে একটা লো ফিলিং ছিল, আমি ভেতর থেকে এনার্জেটিক ছিলাম না, সেই বিষয়টা অ্যাকচুয়ালি ফিরে আসছে কিনা, আমাকে বুস্ট আপ করছে কিনা। তো আমার মনে হয় যে আমি প্রথম সেশন নেওয়ার পরেই বেশ নিজের মধ্যে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। আজকে আমি দ্বিতীয় সেশন নিলাম।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে কতটা প্রাকৃতিক উপায়ে নিজেকে ভালো রাখা যায় সেদিকে আমার মনে হয় যে গুরুত্ব দেওয়াটা খুব বেশি জরুরি। আর ইরিন আপুর কথা যদি বলি, তার মধ্যে যে ব্যাপারটা রয়েছে, তিনি একজন ডক্টর, বাট তিনি সহজে কোনো পেশেন্টকে মেডিকেশনের জন্য আসলে বলেন না। তিনি সবসময় চান যে প্রাকৃতিকভাবে কিভাবে স্কিন অ্যান্ড হেয়ারটাকে ভালো রাখা যায়। এই জন্য আমার মনে হয় যে শুধু আমি না, যারা আমরা এখানে আসি তাকে বেশি লাইক করি।
তো রেজুভাতে মূলত এই জন্যই এখন আসা হচ্ছে এবং ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট পাচ্ছি বলেই আসছি। আশা করছি যে সামনের দিনগুলোতেও আসবো এবং আমার যেই জার্নিটা রিজুভার সাথে সেটা অব্যাহত থাকবে।
তো এস্থেটিক ট্রিটমেন্টের জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর ডেফিনেটলি আগে ইরিন আপু will see your face, আপনার স্কিন দেখবে, অ্যান্ড then accordingly আপু আপনাদেরকে প্রেসক্রাইবও করে দিতে পারবে যে আপনারা কি কি ট্রিটমেন্ট চাচ্ছেন। আর তাছাড়া আপনারা যদি নিজেরা এসে কোনো একটা ট্রিটমেন্ট নিতে চান, you can do that. ও আপুদের এখানে কিন্তু হাইড্রোফেশিয়ালও আছে, which is like a very common aesthetic treatment now. এখন সবাই হাইড্রোফেশিয়াল করতে চায়, যেহেতু এটা স্কিন অনেক বেশি হাইড্রেটেড থাকে। অত্যাধুনিক যে ট্রিটমেন্টগুলো আছে এস্থেটিক ট্রিটমেন্ট, এগুলো আপুর এখানে পাওয়া যায়।
সো এটা এখন হাইফো নেওয়া হবে এবং হাইফো নিলে ডাবল চিনটা চলে যায় এবং হাইফো করলে ওরকম ব্যথা লাগে না, বাট আপনারা ডাবল চিনের জন্য খুব ভালো একটা রেজাল্ট পাবেন। And must be doctor Tawhida Rahman ইরিনাপুর এখানে আসবেন, Rejuva Wellness.
অন্তত মাসে একবারের জন্য হলেও একটু স্কিন কেয়ার ডক্টরের কাছে যাওয়াটা দরকার যে আমি আমার সবকিছু ঠিক আছে কিনা, আমি ঠিকভাবে পথ চলছি কিনা, বা আমার কি করা উচিত, এই বিষয়গুলোর দিকে একটু নজর দেওয়া জরুরি।